মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
পড়া গো ও দাইমা, কিছুই ভালো লাগে না আমার দাইমা দাইমা গো।
দেহি কি হয়েছে? এই দেহি কি হয়েছে? ভালো লাগে না কে? জ্বর আইছে নাকি?
দাইমা দাইমা ভালো হবে না কিন্তু।
তাহলে ভালো লাগে না কে? জ্বর আইছে?
ওই স্কুলের লেখা পড়া গো ও দাইমা, কিছুই ভালো লাগে না আমার দাইমা দাইমা দাইমা। এখন আমার ভরা জৈবন গো ও দাইমা, রসে টলো মল গো দাইমা দাইমা গো। কি জানি কি শুনি কানে গো ও দাইমা, কি শুনিলাম কানে গো আমার দাইমা দাইমা।
এই কি শুনছস?
পাড়ার লোকে সবাই বলে গো ও রূপান তোমার হবে বলি গো শোনো দাইমা দাইমা গো।
এই কি বলে? এই থাম,
আচ্ছা দাইমা, কি আরে বলছি, তুমি তুমি কি জানো
বলি কি জানোস না? আমি তো জানি এই বলিতে হকল নারীরাই পড়ছে। হন, তোর নানি পড়ছে,
আমার নানি পড়ছে,
তোর মাই পড়ছে,
আমার মাও পড়েছে,
তোর দাদি পড়ছে।
দাদিও পড়েছে।
এই যে আমারে দেখতাছস, আমিও পড়ছি।
হ্যাঁ,
বিয়ার অপর নামে হইতাছে কিনা বলি।
আমার বাড়ি।